মামাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো বোঁদের দরবেশ। তার জন্যে আমি এক বাটি বেসন চেলে নিয়েছি, যাতে একটা স্মুথ পেস্ট তৈরি হয়। এবার ওতে দিয়ে দেব একটু হলুদ, একটুখানি নুন। ভালোভাবে শুকনো অবস্থায় মিশিয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে মেশাতে থাকব। ঘন একটা ব্যাটার তৈরি করে নেব, ঠিক এরকমই হবে। এবার কড়াইতে বেশ খানিকটা তেল গরম করতে দেব আর তেলের মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। ব্যাটারটা ভেসে উঠেছে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি হাতা নিয়ে ওর ওপর হাতায় করে ব্যাটার ফেলতে থাকবো। এইভাবে সব বোঁদেগুলো ভেজে তুলে নেব।
যে বাটিতে বেসন মেপে নিয়েছিলাম ওই বাটির এক বাটি চিনি, ওই এক বাটি জল কড়াইতে দিয়ে একটা শিরা তৈরি করে নেব। চিনিটা গুলে গেলেই ওর মধ্যে হাফটা লেবু রস দিয়ে দেবো, যাতে চিনির শিরাটা বেশি ঘন না হয়ে যায়। এবার ওই বোঁদেগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এটা ফোটার সময় কয়েকটা কিশমিশও দিয়ে দেবো। এটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। বেশি গরমে হাত দেওয়া যায় না। এবার এইভাবে সব দরবেশগুলো বানিয়ে নেব। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।